এই বাড়িটি কি সত্যিই পোর্ট ক্যানিং অফিস ছিল? লর্ড ক্যানিং কি সত্যিই এখানে বাস করতেন? ক্রমশ বাতাসে মিলিয়ে যাচ্ছে। আজ এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি, দেখুন।
নমস্কার, আমি মন্দিরা, VLOGGERs MANDIRA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ভারতের শেষ গভর্নর জেনারেল তথা ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, যার পুরো নাম চার্লস জোহান ক্যানিং, তিনি মাতলা নদীর পশ্চিম তীরে এক বৃহৎ অট্টালিকা নির্মাণ করেছিলেন, যার নাম ছিল the house of Lord Canning. এই বাড়ি নির্মাণের পেছনে সৎ মহৎ উদ্দেশ্য ছিল। স্থানীয় মানুষ এটিকে ভুতুড়ে বাড়ি বলে। আমি আপনাদের সামনে সেই ইতিহাস আজ এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি, দেখুন।
পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার মাতলা নদীর তীরে তৎকালীন ভারতীয় ব্রিটিশ সাম্রাজ্যের সর্বোচ্চ প্রশাসক লর্ড ক্যানিং এই বৃহৎ অট্টালিকাটি নির্মাণ করেন, যা লর্ড ক্যানিং এর বাংলো নামেও পরিচিত। এখানে আপনারা কিভাবে আসবেন? শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে চলে আসতে পারেন। এই হলো ক্যানিং স্টেশন।
সড়ক পথে স্থানটি কলকাতা থেকে মাত্র 55 কিলোমিটার দূরে অবস্থিত। 1850 দশকে ইউরোপীয় বাণিজ্য জাহাজ কলকাতা নদীতে আসার পর এই হুগলি নদী হয়ে ওঠে বাণিজ্যের প্রাণকেন্দ্র। 1853 সালের প্রথম দিকে the Bengal chamber of commerce ভারতীয় ব্রিটিশ সরকারের কাছে এক চাঞ্চল্যকর তথ্য পেশ করে। তাতে বলা হলো, হুগলি নদীতে পলি জমে নদীর গভীরতা কমছে, তাই হুগলি নদীর কলকাতা বন্দরের বিকল্প নদী বন্দর হিসেবে এই মাতলা নদীর পশ্চিম তীরবর্তী অঞ্চল নির্বাচিত করা হয়। লর্ড ক্যানিংয়ের নাম অনুসারে এই স্থানের নাম রাখা হয় ক্যানিং। লক্ষ্য ছিল ক্যানিংয়ে একটি বন্দর স্থাপন করা। নদীর তীরে অবস্থিত ছোট্ট মাছ ধরা গ্রামটিকে একটি বন্দরে রূপান্তরিত করতে হবে, যা এমনকি কলকাতাকেও পিছনে আসনে রাখবে।
1857 সালে বিদ্রোহের কারণে পরিকল্পনাগুলি সাময়িকভাবে লাইনচ্যুত হয়েছিল।
কিন্তু শীঘ্রই লর্ড ক্যানিং এর তত্ত্বাবধানে আবারও শুরু হয় বন্দরটি। 1860-এর দশকের গোড়ার দিকে কাজ শুরু করে। অভিজ্ঞ সমুদ্র ভ্রমণকারী পিডিংটন আধিকারিকদের কাছে চিঠি লেখেন।
15 বছরের মধ্যে ভয়াবহ ঘূর্ণিঝড়ে সুন্দরবনে আঘাত হানবে, কিন্তু পিডিংটনের কথায় কোনো গুরুত্ব দেওয়া হয়নি। 1867 সালে একটি ঘূর্ণিঝড় আঘাত হানে। এটি বঙ্গোপসাগরে সাধারণ ঘূর্ণিঝড়গুলির মধ্যে একটি ছিল না, কিন্তু মৃদু জলোচ্ছ্বাস ছিল। তবুও পুরো বন্দর ধ্বংসের জন্য এটি যথেষ্ট। বন্দরটি পুনরুদ্ধার করতে পারেনি এবং 1871 সালে এটি পরিত্যক্ত হয়েছিল। ক্যানিংহাট সুন্দরবন প্রান্তের একটি ছোট্ট শহর এবং ম্যানগ্রোভ বনের একটি প্রবেশদ্বার। কলকাতা থেকে প্রায় 2 ঘন্টা। ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিমি উত্তরে ধ্বংসস্তূপে একটি প্রাসাদ দাঁড়িয়ে আছে, যা স্থানীয়ভাবে লর্ড ক্যানিং হাউস বা ক্যানিং হাউস নামে পরিচিত।
সস্ত্রীক লর্ড ক্যানিং বহুবার এই বাংলো বাড়িতে এসেছেন। ক্যানিংয়ের স্ত্রী ছিলেন অসাধারণ সুন্দরী, নাম শার্লট লর্ড ক্যানিং। তিনি খুব সুন্দর ছবিও আঁকতেন। তাই এখানে এসে লর্ড ক্যানিংয়ের স্ত্রী সুন্দরবনের নানান ছবি এঁকেছিলেন, যা আজও ইংল্যান্ডের রাজপ্রাসাদে বিদ্যমান।
1861 সালে 18ই নভেম্বর ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে কলকাতায় মারা গেলেন ক্যানিং পত্নী। স্ত্রীর মৃত্যুতে শোকাহত ক্যানিং চাকরি ছেড়ে চলে গেলেন ইংল্যান্ডে। তারপর 1862 সালে 17ই জুন তিনিও হৃদরোগে আক্রান্ত হয়ে ইংল্যান্ডে মারা যান। এর মধ্যে ক্যানিং বন্দর বাণিজ্যের জন্য খুলে দেওয়া হয়েছিল। ইংল্যান্ড থেকে জাহাজ আসতে শুরু করলো। এর মধ্যে হঠাৎ মাতলা নদী তার গতিপথ পরিবর্তন করতে শুরু করলো। বন্দর সংলগ্ন নদীর গর্ভে ক্রমশ পলিমাটি জমে মাতলার নাব্যতাও ধীরে ধীরে কমতে শুরু করলো।
এরপর ঘনিয়ে এলো দুর্যোগ। দুর্ভাগ্যের কাল 1867 সালে 1 নভেম্বর গভীর রাতে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ভয়াবহ ঘূর্ণিঝড় প্রায় 8 ফুট উঁচু জলোচ্ছ্বাস সহ আছড়ে পড়েছিল এই পোর্ট ক্যানিংয়ের ওপর। ইংরেজদের সাধের বন্দর ভেঙে তছনছ। সরকারি হিসেবে সেই দিন মারা গিয়েছিল প্রায় 150 জন মানুষ।
এরপর 1868 থেকে 1870 সালের মধ্যে মাত্র 3টি জাহাজ এই বন্দরে আসার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছিল। অবশেষে 1871 সালে বন্ধ হয়ে যায় লর্ড ক্যানিংয়ের সাধের বন্দর।
তারপর এই বাড়িটিকে তৎকালীন caretaker Ishwar Jatindramohan Ghosh the Port Canning land কোম্পানির কাছ থেকে কিনে নেন। আর তারপর এই বাড়িটিতে তিনি তার পরিবার নিয়ে বসবাস শুরু করেন। সাম্প্রতিককালে এই বাড়িটিকে নিয়ে তেমন কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনার কথা জানা যায়নি। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম মানুষের মুখে, এক মাঘী পূর্ণিমার রাতে যতীন্দ্রমোহন তখন বসেছিলেন এই বাড়ির দোতলার ব্যালকনিতে। হঠাৎ তিনি দেখতে পেলেন ভবনের সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং ক্যানিং সাহেব ও তার স্ত্রী। এমন অবিশ্বাস্য ঘটনায় যতীন্দ্রমোহন কয়েক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। পরক্ষণে তিনি দেখতে পেলেন সেই মূর্তি দুটো ক্রমশ বাতাসে মিলিয়ে যাচ্ছে। হয়তো তিনি শেষবারের মতো দেখতে এসেছিলেন এই সাধের বাংলো বাড়িটিকে। প্রশ্ন থাকলো আপনাদের কাছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এই বাড়িটি কি সত্যিই পোর্ট ক্যানিং অফিস ছিল? লর্ড ক্যানিং কি সত্যিই এখানে বাস করতেন? এটা অসম্ভব যে ভারতের ভাইসরয় ম্যালেরিয়ার সৃষ্টি বাঘ বসতিপূর্ণ জঙ্গলের প্রান্তে বাস করবেন। ভয় গল্প যাচাই করার জন্য কোনো রেকর্ড নেই। দোতলা বিধ্বস্ত ইটের ভবনটিতে একটি খিলানযুক্ত বারান্দা এবং 22টি কক্ষ রয়েছে। এটি বর্তমানে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের সুরক্ষার অধীনে রয়েছে এবং ইংরেজি ও বাংলায় বোর্ডগুলির এর ইতিহাসের বাইরের নথিপত্র তুলে ধরেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে দেবেন।